নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজও থাকছে বঙ্গের বিভিন্ন জেলার উপর বৃষ্টি এবং ভারী বজ্রপাতও থাকতে পারে। কোন কোন জেলায় বৃষ্টি থাকছে, কোন কোন জেলায় বজ্রপাত থাকছে এবং কতটা পরিমাণে বৃষ্টি থাকছে এবং আবহাওয়ার কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে, এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি সতর্কবার্তা জারি করেছে তা কিন্তু তুলে ধরবো। এর সাথে ভারতীয় মৌসম ভবন কি বলছে তাও কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা যেটা পাচ্ছি, একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু বে অফ বেঙ্গলের ওপর রয়েছে, অর্থাৎ বঙ্গোপসাগরের ওপর রয়েছে, এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসামে রয়েছে, এবং একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু ছত্তিশগড়ের ওপর রয়েছে। অর্থাৎ দু তিনটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। তো যেটা আমরা পাচ্ছি, প্রথম যে ঘূর্ণাবর্তটি থাকছে যেটা কিন্তু আমাদের বে অফ বেঙ্গলের ওপর রয়েছে, তার জেরেই কিন্তু আমাদের ওড়িশা, দক্ষিণবঙ্গ এবং তারই সাথে আরও বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভা এইসব জায়গাগুলিতে। এবং আজ কিন্তু ঝোড়ো আবহাওয়া থাকবে এবং তারই সাথে কিন্তু বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে এবং অনেকটা অঞ্চল জুড়ে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমাদের ওড়িশা এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকবে। 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু 21 ও 22 তারিখ, অর্থাৎ আজ ও আগামীকাল থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে মধ্যপ্রদেশ, বিদর্ভ এইসব জায়গাগুলিতেও কিন্তু 21 ও 22 তারিখ বৃষ্টি থাকবে, তার সাথে ঝোড়ো আবহাওয়া থাকবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। এবং এখানে বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে, বজ্রবিদ্যুৎ থাকবে, ঝোড়ো আবহাওয়া থাকবে, যেটা কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিম, বিহার এইসব জায়গাগুলিতে থাকবে 21 ও 22 তারিখ। এবং এখানে কিন্তু বলা হয়েছে শিলা বৃষ্টির সম্ভাবনা থাকবে পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড, ওড়িশাতে 21 ও 22 তারিখ, এবং আমাদের উত্তরবঙ্গ, সিকিম এবং উত্তরবঙ্গ সিকিমে 22 তারিখ এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বলা হয়েছে 21 তারিখ, অর্থাৎ আজ কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, গতকালও ছিল। এবং বিহারে কিন্তু 21 ও 22 তারিখ, অর্থাৎ আজ ও আগামীকাল কিন্তু বিহারে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এখানে কিন্তু বলা হয়েছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসাম রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে, তার জেরে কিন্তু তুষার বৃষ্টি থাকবে এবং মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, যেটা কিন্তু অরুণাচল প্রদেশের ওপর থাকবে। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে তারই সাথে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আসাম, মেঘালয়তে বৃষ্টির সম্ভাবনা থাকবে। 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং শিলাবৃষ্টি থাকবে আসামে, যেটা কিন্তু 21 তারিখ, অর্থাৎ আজ থাকবে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে ছত্তিশগড়ের ওপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার জেরে কিন্তু আবার তেলেঙ্গানা, আরও বিভিন্ন জায়গায়, ইয়ানাম, অন্ধ্রপ্রদেশ এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকবে। এবং এইখানে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি কিন্তু মিডল ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে, তার প্রভাবেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু পশ্চিম উত্তরপ্রদেশে থাকবে এবং তার সাথে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এবং দক্ষিণ পশ্চিম রাজস্থানের উপর থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে কিন্তু বলা হয়েছে তাপপ্রবাহের কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই আগামী 4 থেকে 5 দিন। এবং গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে, যেটা কিন্তু গুজরাটে থাকবে 22 থেকে 24 তারিখ অবধি। তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে থাকবে 21 মার্চ, অর্থাৎ আজ। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এইখানে যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু আজ পাচ্ছি আমাদের মধ্য ভারতবর্ষ থেকে শুরু করে এপাশে পূর্ব ভারতবর্ষ এবং উত্তর পূর্ব ভারতবর্ষ প্রতিটা জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি হলুদ সহ কমলা সতর্কতা থাকছে প্রতিটা জায়গার মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এখানে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আজ কিন্তু অরুণাচল প্রদেশে এবং বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো আবহাওয়া থাকতে পারে 50 থেকে 60 কিলোমিটার শিলাবৃষ্টির সাথে, যেটা কিন্তু থাকবে পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, আমাদের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড, ওড়িশাতে আজ। এবং শিলাবৃষ্টি থাকবে আসাম, মেঘালয়, তেলেঙ্গানা এইসব জায়গাগুলিতে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এপাশে কিন্তু সিকিম এবং আমাদের উত্তরবঙ্গ এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতেও কিন্তু আজ বৃষ্টি থাকবে এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে থাকবে। এবং এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে, কারণ বলা হয়েছে যে বঙ্গোপসাগরের যেটা কিন্তু ওড়িশার উপকূলবর্তী অঞ্চল, সেখানে কিন্তু উইন্ড গাস্ট অর্থাৎ বায়ুর ঝাপটা কিন্তু প্রায় 35 থেকে 45-55 কিলোমিটার অবধি থাকতে পারে, যার জেরে কিন্তু উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চলগুলিতে এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে আজ কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকবে। এবং এখানে কিন্তু বলা হয়েছে 22 তারিখ অর্থাৎ আগামীকালও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে। কমলা সতর্কতা যেটা কিন্তু ওড়িশা, এপাশে দক্ষিণবঙ্গ এবং বিহার এবং ঝাড়খণ্ড এবং এপাশে কিন্তু আমাদের সিকিম এবং উত্তরবঙ্গ প্রতিটা জায়গার মধ্যেই কিন্তু থাকছে। এবং তার সাথে কিন্তু আমরা এপাশে উত্তর পূর্ব ভারতবর্ষ এবং তার সাথে কিন্তু এপাশে মধ্য ভারতবর্ষ এবং এপাশে দক্ষিণ ভারতবর্ষ, দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য সতর্কতা থাকছে, যেটা কিন্তু আগামীকাল থাকছে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু এইখানে কিন্তু বলা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ এবং বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই জেলাগুলির মধ্যে থাকবে এবং অরুণাচল প্রদেশের উপর থাকবে। তার সাথে কিন্তু আমাদের দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ অর্থাৎ তামিলনাড়ু, সরি দক্ষিণ পূর্ব ভারতবর্ষ অর্থাৎ তামিলনাড়ু এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা যে সেই সব জায়গাগুলিতে কিন্তু থাকবে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু গুজরাটের ওপর থাকবে। এবং এখানে কিন্তু আমরা 23 তারিখ অর্থাৎ পরশুদিন দেখলে কিন্তু দেখতে পাচ্ছি শুধুমাত্র দক্ষিণবঙ্গের ওপরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে, তার সাথে বিহারে থাকছে এবং এপাশে কিন্তু ওড়িশাতে থাকছে এবং এপাশে কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশে থাকছে। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আজ, আগামীকাল, পরশুদিন 3 দিনই কিন্তু সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। আজ কিন্তু প্রতিটা জেলাতেই কমলা সতর্কতা থাকছে, অর্থাৎ ভারী পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে প্রতিটা জেলার মধ্যেই 1 থেকে 2 জায়গাতে এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে। এবং আগামীকাল থাকছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যে থাকছে। কিছু কিছু জায়গায় 40 থেকে 50 কিলোমিটার বেগে থাকবে, সেই সেই জায়গাগুলিতে কিন্তু কমলা সতর্কতা থাকবে। অর্থাৎ আগামীকাল কমলা সতর্কতা থাকছে এপাশে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান এবং এপাশে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে। এবং হলুদ সতর্কতা থাকছে পশ্চিম বর্ধমান এবং এপাশে বাঁকুড়া, পুরুলিয়া, তার সাথে কিন্তু ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু হুগলি, হাওড়া, কলকাতা এই জেলাগুলির মধ্যে। এবং 23 তারিখ অর্থাৎ পরশু দিন কিন্তু হলুদ সতর্কতা থাকছে প্রতিটা জেলার মধ্যে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির 1 থেকে 2 জায়গাতে থাকবে প্রতিটা জেলার ক্ষেত্রেই হলুদ সতর্কতা জারি থাকবে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এপাশে কিন্তু মৎস্যজীবীদের জন্য কিন্তু আজ অবধি সতর্কতা থাকছে এবং এরপরে কিন্তু আর তেমন কোনো সতর্কতা না থাকবে না, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। তো আমরা দেখে নেব উত্তরবঙ্গের আপডেটে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, যেটা কিন্তু আজ উত্তরবঙ্গে আজ, আগামীকাল এবং পরশুদিন থাকার সম্ভাবনা রয়েছে, প্রায় প্রতিটা জেলাতেই থাকছে। এবং এর সাথে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে, আজ কিন্তু হলুদ সতর্কতা থাকছে, তবে আগামীকাল কিন্তু কিছু কিছু জায়গায় হলুদের সাথে কমলা সতর্কতা থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বিশেষভাবে থাকতে পারে আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিন জেলার ওপর, এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হলুদ সতর্কতা থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তাপমাত্রা কিন্তু নামছে এবং তারপরে কিন্তু আবার তাপমাত্রা বাড়বে এবং বর্তমানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, আজ কিন্তু দক্ষিণবঙ্গে দুপুরবেলার দিকে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, তবে দুপুরবেলার আগেও কিন্তু সকালবেলার দিকেও কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি ছিল, যেটা কিন্তু আমরা বর্তমানে দেখেছি। এপাশে কিন্তু মুর্শিদাবাদের উপর কিন্তু সকালবেলার দিকে বৃষ্টি ছিল এবং কলকাতার উপরও ছিল, এবং সেটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে সরে গেছে এবং আবারও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আজ দুপুর থেকে রাত্রির মধ্যে থাকার সম্ভাবনা থাকছে। তার সাথে বজ্রঝড় থাকার সম্ভাবনা থাকছে। বর্তমানে যেটা আমরা পাচ্ছি দুপুরবেলার দিকে কিন্তু এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং এপাশে কিন্তু বাঁকুড়া এবং পুরুলিয়া এবং এপাশে কিন্তু বর্ধমান এবং এপাশে কিন্তু নদিয়া এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদ, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদের দিকে শুধুমাত্র বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে ঝিরিঝিরি, এবং এপাশে কিন্তু বর্ধমান সাইডে বজ্রপাতের সাথে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে দুপুরবেলার দিকে পাচ্ছি, জেলাভিত্তিকভাবে বললাম। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি বাংলাদেশের ওপর কিন্তু সুন্দরবনের ওপর এবং কলাপাড়ার ওপর দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই বিকেলবেলার দিকে, এই বৃষ্টিটা কিন্তু একটু বাড়ছে, যেটা কিন্তু তুলনামূলকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে এপাশে কিন্তু মুর্শিদাবাদের উপর থেকে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে এবং এপাশে কিন্তু আরামবাগ এবং এপাশে পান্ডুয়া, শান্তিপুর, যদি আমরা জেলাভিত্তিকভাবে বলি তাহলে কিন্তু এপাশে নদিয়া, এপাশে বর্ধমান এবং এপাশে কিন্তু যেটা লক্ষ্য করতে পারছি এপাশে ঝাড়গ্রাম এবং এপাশে বাঁকুড়ার দিকে তেমন কোনো বৃষ্টি থাকছে না, পুরুলিয়ার দিকে থাকছে হালকা ধরনের বৃষ্টি এবং এপাশে কিন্তু মেদিনীপুর এবং এপাশে হাওড়া এবং এপাশে আর কোনো জায়গা নেই। এপাশে মেদিনীপুর সাইডে দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে এবং এপাশে ঝাড়গ্রামের দিকে কিন্তু ভারী বজ্রপাত থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই রাত্রিবেলার দিকে, সেই বৃষ্টিটা কিন্তু আবারও নেমে আসছে, বজ্রপাতের পরিমাণ কমছে। তবে এবার কিন্তু কলকাতা, উত্তর 24 পরগনার উপর বৃষ্টি প্রবেশ করছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তার সাথে হুগলির ওপরও বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এর সাথে নদিয়ার ওপরও থাকছে একদমই হালকা ধরনের বৃষ্টি এবং এপাশে কিন্তু বজ্রপাতের সাথে বৃষ্টি থাকছে হাওড়া এবং এপাশে কিন্তু বর্ধমান সাইডে থাকছে এবং এপাশে কিন্তু হুগলি সাইডে থাকছে এবং তারই সাথে কিন্তু উত্তর মেদিনীপুর এবং এপাশে খড়গপুর এইসব জায়গাগুলিতে থাকছে, ঝাড়গ্রামের দিকে থাকছে বজ্রপাতের সাথে বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং যদি আমরা দেখি আজ দুপুর থেকে আগামীকাল দুপুর অবধি কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে, অর্থাৎ আগামী 24 ঘন্টায় কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি আজ দুপুরবেলা থেকে যদি আগামীকাল দুপুরবেলা দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এপাশে খড়গপুর সাইডে প্রায় 20 থেকে 22 মিলিমিটার থেকে 26 মিলিমিটার বিভিন্ন জায়গাতে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ ভারী পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে খড়গপুর এবং ঝাড়গ্রাম, চাকুলিয়া এইসব জায়গাগুলিতে। এবং এর সাথে কিন্তু এপাশে যদি দেখি আরামবাগ সাইডে কিন্তু দেখা যাচ্ছে, বর্ধমান সাইডে দেখা যাচ্ছে মোটামুটি 7 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে পুরুলিয়ার দিকে কিন্তু 6 থেকে 7 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং এপাশে নদিয়ার দিকে দেখা যাচ্ছে সব জায়গাতেই কিন্তু 2 থেকে 3 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং এপাশে উত্তর 24 পরগনা, হুগলি এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে মোটামুটি 2 থেকে 1 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং কলকাতার ওপর কিন্তু দেখা যাচ্ছে 2 মিলিমিটার বৃষ্টি, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার দিকে দেখা যাচ্ছে মোটামুটি 5 মিলিমিটার বৃষ্টি, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দক্ষিণ 24 পরগনার কিন্তু 1 থেকে 2 জায়গাতে বৃষ্টি থাকবে। এবং এপাশে যদি আমরা দেখি দীঘার দিকে, দীঘা কন্টাই অর্থাৎ মেদিনীপুর সাইডে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 10 থেকে 12 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং যদি আমরা দেখি আগামী 24 ঘন্টায়, সরি আমরা আগামী 12 ঘন্টায় দেখলাম, এটা আগামী 24 ঘন্টায় দেখলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আজ দুপুর থেকে আগামীকাল দুপুর অবধি সেটা কিন্তু প্রায় 7 মিলিমিটার বৃষ্টি কলকাতার ওপর এবং এপাশে 10 মিলিমিটার বৃষ্টি চন্দননগর অর্থাৎ হুগলির ওপর এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে নদিয়ার ওপর কিন্তু প্রায় 10 মিলিমিটার বৃষ্টি এবং এপাশে বর্ধমানের ওপর কিন্তু প্রায় 8 মিলিমিটার বৃষ্টি এবং এপাশে আরামবাগের ওপর কিন্তু 18 থেকে 20 মিলিমিটার বৃষ্টি এবং এপাশে খড়গপুর এবং চাকুলিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 34 থেকে 35 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ এইসব জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বেশি বৃষ্টি থাকছে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু বর্ধমান, পূর্ব বর্ধমানের দিকে বেশি পরিমাণে বৃষ্টি থাকছে, নদিয়ার দিকে মাঝারি ধরনের থাকছে, উত্তর 24 পরগনার দিকে একদম হালকা ধরনের থাকছে, হুগলির কাছে কিন্তু মাঝারি ধরনের থাকছে এবং এপাশে কিন্তু পুরুলিয়ার দিকে কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আগামী 4 দিনে যদি বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 30 মিলিমিটার বৃষ্টি কিন্তু সব জায়গাতেই থাকছে। খড়গপুর সাইডে কিন্তু 45 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ খড়গপুর এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সাইডটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে মুর্শিদাবাদ, মালদা এইসব জায়গাগুলিতে কিন্তু 30 মিলিমিটার বৃষ্টি থাকবে আগামী 4 দিনে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি প্রায় প্রতিটা জেলার ক্ষেত্রেই দেখা যাচ্ছে 20 মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি থাকছে। দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু 37, 38, 40 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ দক্ষিণ 24 পরগনায় কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা আমরা পাচ্ছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে মেদিনীপুর সাইডে কিন্তু প্রায় 25 থেকে 26 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে। এবং এপাশে বাংলাদেশের বর্ডার লাগোয়া জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে 10 মিলিমিটার বৃষ্টি এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে 14 থেকে 15, 20, 25 মিলিমিটার বৃষ্টি কিন্তু বাংলাদেশে থাকছে, যেটা কিন্তু এপাশে রংপুর, কলাই এবং রাজশাহীর ওপর থাকছে। এবং এপাশে ঢাকার দিকে তেমন তুলনামূলকভাবে কম বৃষ্টি থাকছে, 10 মিলিমিটারের কাছাকাছি। ময়মনসিংহের দিকে কিন্তু 24 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। এবং এপাশে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু 17 থেকে 20 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, টানা 4 দিন কিন্তু আগামী 4 দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বজ্রবৃষ্টি মোডে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ বৃষ্টি থাকছে এবং আগামীকাল যদি দেখি আগামীকালও কিন্তু বৃষ্টি থাকছে, সকালবেলার দিকেই থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু এপাশে কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা এবং এপাশে কিন্তু খড়গপুর, ঝাড়গ্রাম এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে। এবং বাঁকুড়ার দিকেও কিন্তু থাকছে হালকা ধরনের বৃষ্টি। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকালবেলা থেকে বৃষ্টি মোটামুটি 9টা, 10টা, 11টা অবধিও থাকছে কোনো কোনো জায়গায় এবং ক্রমশ কিন্তু তারপরে বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে। এবং এরপরেই কিন্তু বিকেলবেলার দিকে একটি ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরেই কিন্তু ক্রমশ বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে এবং রাত্রিবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে 23 তারিখ মধ্যরাত্রির দিকে দেখা যাচ্ছে বজবজ, আমতা এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রপাত থাকছে, অর্থাৎ খানাকুল, ঘাটাল এবং এপাশে জঙ্গলপাড়া, মাসাত, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর এবং এপাশে আমতা, বাগনান, বজবজ এবং কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক, শ্যামপুর এবং বালিচক এবং এপাশে কিন্তু বারুইপুর, যে জায়গাগুলি বললাম এসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রঝড় বৃষ্টি থাকবে। যদি আমরা বজ্রঝড় বৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রঝড়ের সম্ভাবনা এপাশে খড়দহ, কলকাতা এবং তার সাথে কিন্তু নিউ টাউন এইসব জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু 23 তারিখ রাত ভোরবেলার দিকে দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনার উপর ভারী পরিমাণে বজ্রপাত থাকছে এবং তারপরে কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকছে। এবং 24 তারিখ থেকে যদি আমরা দেখি 24 তারিখ থেকে কিন্তু আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, এরপরে কোনো পরিবর্তন আসলে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।